ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমরা চেয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা একটা ন্যায়ভিত্তিক সমাজ, একটা আইনের শাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশে গড়ে তুলব। আমাদের নেতা নুরুল হক ভিপি, ইনশাআল্লাহ আমরা তার হাত ধরে আমরা এই যুব সমাজ আগামীর স্বপ্ন বাস্তবায়ন করব। সেই স্বপ্ন বাস্তবায়নের সবাইকে একসাথে পাবো, সবাই একসাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট নুরুল করিম বিপ্লব। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন রোকেয়া জাবেদ মায়া, সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন রোকেয়া জাবেদ মায়া।
বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আজকের জুলাই স্মৃতিচারণ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ গণ অধিকার গণ অধিকার পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। জুলাই একদিনে তৈরি হয়নি, এই জুলাই তৈরি করতে দীর্ঘদিন সময় লেগেছে আমাদের। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছে এর স্ফুলিঙ্গ। আঠারো, একুশ, সর্বশেষ চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে। আজকের এই অনুষ্ঠান মূলত এখানে উল্লেখ করা হয়েছে জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ। আমাদের গণ অধিকার পরিষদের শুধু জুলাইয়ে কারাবন্দী ছিল না, আঠারো, একুশ, চব্বিশ সব জায়গায় অনেক বেশি নেতাকর্মী কারাগারে ছিল। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই গণ অধিকার পরিষদ আজকের এই জায়গায় এসে অবস্থান করছে। আওয়ামী ফ্যাসিস্টের সময়কালে সবচেয়ে বেশি তরুণ রাজনীতির দল গণ অধিকার পরিষদ নিপীড়নের শিকার হয়েছে। আঠারোতে কোটা সংস্কার আন্দোলন যারা করেছে তারা দীর্ঘদিন কারাভোগ করেছে, এখনো অনেকের মামলাই হচ্ছে রানিং আছে। দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের জন্য আমাদের চুয়ান্ন জনকে কারাগারে থাকতে হয়েছে ধাপে ধাপে, কেউ ছ মাস, কেউ আট মাস, কেউ এক বছর বা তারও অধিক সময়। কি নির্মম পরিহাস ছিল সেই সময়ের। আমরা যারা আন্দোলন ছিলাম না, মূলত পয়েন্টে ছিলাম না, তারপর আমাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছিল শাহবাগ থানার মামলায়।
শুধু যে গ্রেপ্তার করে তারা ক্ষান্ত ছিল এমনও না, দফায় দফায় রিমান্ড মঞ্জুর করেছে। এরপর কারাগারে আমাদেরকে যখন ট্রান্সফার করে দেওয়া হয়, সেখানেও আমাদের পেছনে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা ছিল কারাগারে, তাদেরকে লাগিয়ে রাখা হতো মানসিকভাবে নির্যাতন করার জন্য। সেই সময়টা আমরা পার করে আসছি। আমরা সেই সময়কে পার করে এসে আবার জুলাই অভ্যুত্থান ঘটিয়েছি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে আসা একটি তরুণদের দল। আগামী দিনগুলোতেও বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চব্বিশে যেরকম বুক চিতিয়ে আন্দোলন করেছে, গুলির শিকার হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, ভবিষ্যতেও দেশের কল্যাণে এভাবেই বুক চিতিয়ে দিবে। এই যে সামনের সারিতে বসে আছে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি আব্দুর রহমান ভাই, তার গায়েও হচ্ছে গুলিবিদ্ধ হয়েছিল তিনি। এছাড়া ওই যে দেখেন ওই পাশে আমাদের শ্রমিক অধিকার পরিষদের আরেকটা ভাই আছে, তার একটা চোখ অন্ধ হয়ে গেছে। জুলাই কারো একার না, জুলাই আমাদের সবার। এই জুলাইকেই আমরা ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আপনারা আমাদের সাথে কাজ করুন, আমাদের কাজ করার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রোকেয়া জাভেদ মায়া, তিনি নিজেও একজন কারাবন্দী ছিলেন। শ্রোতা দর্শক বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান ভাই, তার জন্য একটি করতালি। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর মোর্শেদ মামুন, তার জন্য করতালি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আরিফুল হক তায়েফ, অ্যাডভোকেট, চট্টগ্রাম বার এবং যুগ্ম সদস্য সচিব, বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন আরিফুল হক তায়েফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ অনুষ্ঠানে উপস্থিত গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান ভাই উপস্থিত আছেন, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির মুখপাত্র এবং উচ্চতর পরিষদ সদস্য ফারুক হাসান ভাই, আবু হানিফ ভাই, যুব অধিকার সভাপতি মঞ্জুর মোর্শেদ ভাই, শ্রমিক অধিকার সভাপতি আব্দুর রহমান ভাই, আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এরশাদ সিদ্দিকী ভাই সহ আমার বিজ্ঞ লার্নের বন্ধুগণ এবং গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতাকর্মীরা এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আজকের যে বিষয়টা, বিষয়ভিত্তিক আলোচনার কথা, সেটা সবচেয়ে বেশি আলোচনা করবেন আমাদের আজকের প্রধান অতিথি ভিপি নুরুল হক নূর, যিনি কারাবরণ করেছেন এবং আমাদের বিজ্ঞ আইনজীবীগণ সেই দুঃসময়ে আমরা পাশে দাঁড়িয়েছিলাম এবং সবাই আমরা ভিপি নূরের জামিনের জন্য কাজ করেছি। তাছাড়া একটু আগে বক্তব্য রেখে গেছেন আমাদের রোকেয়া জাভেদ মায়া। একটা সময় রোকেয়ার কথা বলতে গেলে আমরা আঠারো সাল থেকে কাজ করি একসাথে দলে। তার সে যখন কারাগারে ছয় মাস হয়ে গেল, আমি তখন শুনতে পেলাম তার বিয়ে ঠিক হয়েছিল, যে এমন অবস্থা যে সে বের না হলে বিয়ে ভেঙে যাবে। তো পরবর্তী ঠিকই বের হয়েছে, বিয়েও হয়েছে, এখন খুব ভালো লাগছে। আমাদের মঞ্জুর মুর্শিদ ভাই সহ অনেকেই নির্যাতিত। জুলাইয়ের কথা যেহেতু বলা হচ্ছে, আমি চট্টগ্রামেরই ছেলে। চট্টগ্রামে আমাকে বলা হয় অ্যাডভোকেট সমন্বয়ক, অর্থাৎ আন্দোলনের শুরু থেকে যখন অফিস করতাম তখন শুধু ওকালতি করতাম। ওকালতি শেষ একটা দেড়টার দিকে বেরিয়ে জাস্ট আইনজীবী কার্ডটা নিয়ে রাস্তায় চলে যেতাম। তখন একটা মানে কোর্টে আর মন টিকতো না, ছাত্ররা যখন রাস্তায় আন্দোলন করে কোর্টে আর মন টিকতো না। ঠিক আন্দোলনের এক পর্যায়ে এসে যখন ধরপাকড় শুরু হলো, মামলা মোকদ্দমা শুরু হলো, চোদ্দ তারিখ অর্থাৎ চোদ্দই জুলাই আমি আমার একটা টিম রেডি করি, যাদেরকে অনেককে বললাম যে আমরা ছাত্রদেরকে বিনামূল্যে আইনি সহায়তা দেব, একটা আমরা ঘোষণা দিই, এতে ছাত্ররা উৎসাহ পাবে। কিন্তু আমি আসলে কাউকে পাচ্ছিলাম না, মানে এই যে প্রকাশ্যে আইনি সহায়তা দিব, ঘোষণা দিব, এ ধরনের কাউকে পাচ্ছিলাম না। জামাতের অনেক লোকের কাছে গিয়েছি, বিএনপির অনেক লোকের কাছে গিয়েছি যে সবাই সহায়তা দিবে, বাট এই যে প্রকাশ্যে ঘোষণা দিবে ফেসবুকে বা এরকম কাউকে পাচ্ছিলাম। তবে সর্বশেষ আমি চারজনকে পেয়েছিলাম, চারজনকে নিয়ে আমি একটা ফটো কাট করে আমি তখন ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে এটা হাজার হাজার শেয়ার হয়ে মানুষ, ছাত্ররা উৎসাহের সাথে এটাকে অ্যাকসেপ্ট করে এবং সারা দেশে এটা ঘোষণা করে দেয় যে আইনজীবীরা আমাদের পাশে আছে। তা আমরা আইনজীবীরা সেভাবে চট্টগ্রাম থেকে ছাত্রদের পাশে ছিলাম এবং প্রত্যেকটি প্রোগ্রামে তারা আমাদেরকে জানাতো এবং সামনের সারিতে আমাদের থাকার জন্য বলতো। এবং আমরা প্রত্যেকটি প্রোগ্রামে কোনো না কোনোভাবে ছাত্ররা কোথাও অ্যাটাক হলে আমরা আইনজীবীরা কোর্ট বিল্ডিংয়ে দাঁড়িয়ে যেতাম। এবং সর্বশেষ চার তারিখে চার তারিখে যখন অসহযোগ আন্দোলনের প্রথম দিন চলে, তখন আমরা কোর্ট কাছারি সব ব্লক করে দিয়েছিলাম, একমাত্র সেটা চট্টগ্রামে। চট্টগ্রামের একটা ম্যাজিস্ট্রেট এক ডিসিকে কিংবা এক কাউকে উঠতেও দিও না, কাউকে নামতেও দিই নাই। হ্যাঁ, আমাদের সাথে সাংঘর্ষিক অবস্থা ছিল কিনা? হ্যাঁ, আমাদের সাথে আওয়ামী লীগের আইনজীবীরা সর্বোচ্চ সাংঘর্ষিক অবস্থায় ছিল। চট্টগ্রামে আমাদের দুজন আইনজীবীকে তারা আহত করেছে, সর্বোচ্চ মাথা ফেটে দিয়েছে, নাক ফেটে দিয়েছে, কিন্তু আমরা দমে যাইনি। আমাদের উপর সর্বোচ্চ হামলা হতে পারত, আমরা দমে যাইনি। এবং আমাদের যখন চট্টগ্রামের নিউ মার্কেট একটা এলাকা আপনারা জানেন, যেটা ঐতিহাসিক একটা এলাকা, সেখানে যখন ছাত্রদের উপর যখন ম্যাসাকার চালানো হয়, ছাত্ররা দিক বিদিক হয়ে বেশিরভাগ কোর্ট বিল্ডিং এ আশ্রয় নিতে চেয়েছিল, কারণ তারা জানে আইনজীবীরা তাদের পাশে আছে। কিন্তু তৎকালীন আওয়ামী লীগের কিছু আইনজীবী এই নিষ্পাপ ছাত্র এবং ছাত্রীদের গায়ে নিষ্ঠুরভাবে আঘাত করেছে, যেটার এখনো অনেক ছাত্র এবং ছাত্রী তারা সেই আঘাতের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। এই ছিল বর্ণনা। ঢাকায় অনেক নির্যাতনের শিকার হয়েছে আইনজীবীরা, চট্টগ্রামে অনেক নির্যাতনের শিকার হয়েছে আইনজীবীরা, সুপ্রিম কোর্ট বারে অনেক নির্যাতন শিকার হয়েছে আইনজীবীরা। কিন্তু সর্বাবস্থায় আইনজীবী অধিকার পরিষদ প্রতিষ্ঠা হওয়ার লগ্ন থেকে আইনজীবীদের অধিকার নিয়ে সবসময় কথা বলেছে, মানুষের কাজে সবসময় এগিয়ে গিয়েছে। চট্টগ্রাম থেকে আমরা যখন আইনজীবীদের জন্য ঘোষণা দিয়েছিলাম বিনামূল্যে ছাত্রদেরকে আমরা আইনি সহায়তা দেব, তখন হাজার হাজার ছাত্ররা আমাদের সাথে যোগাযোগ করে। বিশেষ করে সাতাইশে জুলাইয়ের পর থেকে যখন ইন্টারনেট বন্ধ ছিল, যখন গণগ্রেপ্তার শুরু হয়, তখন মা বাবারা কোনো আশ্রয় না পেয়ে আমাদেরকে সবচেয়ে তাদের নিরাপদ আশ্রয় মনে করত এবং তাদের সন্তানদের সন্ধান চাইতো। অনেকে কোথায় গেছে, কোত্থেকে গেছে সন্ধান পেত না। এর ধারাবাহিকতায় যখন সরকার থেকে সফট কর্নার হয় যে এসএসসি পরীক্ষার্থীদেরকে জামিন দেওয়া হবে, তখন আমরা দুই আগস্ট থেকে পাঁচে এবং ছয় আগস্ট পর্যন্ত আমি আমার তত্ত্বাবধানে আমার টিম নিয়ে প্রায় একশো তেইশ জনকে সম্পূর্ণ বিনামূল্যে হাজত থেকে বের করেছি। নোটেড, একশো তেইশ জনকে সম্পূর্ণ বিনামূল্যে ওকালতনামার, আমাদের চট্টগ্রামে একটা ওকালতনামার দাম তিনশো টাকা, এই তিনশো টাকার ওকালতনামার মধ্যে তেরোটা ওকালতনামার দাম দিয়েছে আমি, বাকি ওকালতনামার দাম আমাদের কিছু শুভাকাঙ্ক্ষীরা দিয়েছে। এরপর থেকে মোটামুটি চট্টগ্রামের সমন্বয়ক লিস্টে যারা আছে, আমি ব্যক্তিগতভাবে সমন্বয়ক লিস্টে নেই, কিন্তু সমন্বয়কদের সমন্বয়ক বলা হয় আমাদেরকে, অর্থাৎ সমন প্রত্যেকটি সমন্বয়ক যাদেরকে শ্রদ্ধা করে, যাদের ছাড়া তারা কোনো ডিসিশন নিত না আন্দোলনকালীন সময়, তখন সেরকম ব্যক্তিগুলো ছিলাম আমরা। এবং আমি তখন থেকে গণ অধিকার পরিষদের প্রতিনিধিত্ব করেই আন্দোলনে অংশগ্রহণ করেছি, এখনো তার ওই ধারাবাহিকতায় আছে। তো বন্ধুগণ, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদের কাছ থেকে। আমি এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে একটি বিপ্লবী গান নিয়ে আসছেন জনাব রোমান মিয়া, সদস্য সচিব, গণসংস্কৃতি পরিষদ।